লোকসভা নির্বাচনের প্রচার অভিযান আজ থেকে শুরু করে দিল রাজ্য বিজেপি। বিজেপি সরকারের দ্বিতীয় মন্ত্রিসভার আজ প্রথম বর্ষপূর্তি। এ উপলক্ষে আজ টাউন হলে বিজেপির এক কর্মী সভা আয়োজন করা হয়। বিভিন্ন মণ্ডল স্তরের নেতৃত্ব থেকে শুরু করে রাজ্য নেতৃত্ব এই দিনের এই সভায় উপস্থিত ছিলেন। রাজ্য বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য প্রদীপ প্রজ্বলন করে এই সভার সূচনা করেন। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বহিরাজ্য থাকায় আজকের এই সভায় অনুপস্থিত ছিলেন। প্রসঙ্গত, আজকের এই সভায় কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিকের অনুপস্থিতি ছিল আলোচনার বিষয়। আজকের এই বৈঠক থেকে একটি আওয়াজ ওঠে, মোদিজির হাতকে শক্ত করতে রাজ্যের দুটি লোকসভা আসনে বিপুল ভোটে প্রার্থীদের জয়ী করতে হবে।
রাজ্যের বিধানসভা নির্বাচনের পর আমরা দ্বিতীয়বারের মতো সরকার প্রতিষ্ঠা করেছিলাম। আর ঠিক এই আটই মার্চ আমাদের সরকার আজকে প্রায় আজকে বর্ষপূর্তি আমাদের হয়েছে। তাই আমি আপনাদের এই অক্লান্ত পরিশ্রমে দুই হাজার তেইশে দ্বিতীয়বারের মতো সরকার প্রতিষ্ঠা করেছি এবং আমাদের এই মন্ত্রী মহোদয় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে মন্ত্রিসভা গঠিত হয় আজকের এই শুভ দিনে। আমি প্রত্যেককে বলবো, জোরে করতালি দিয়ে আমাদের এই মন্ত্রীদেরকে অনেক অনেক।